Khulna Art Academy র পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। আমরা আজকে ক্লাসের মাঝে জানতে পেলাম যে আমাদের একজন শিশু শিল্পীর জন্মদিন। যদিও ভিডিওটা আজকে আমরা একটু অগ্রিম জন্মদিন পালন করছি, কারণ সামনে আমাদের কোরবানির ঈদ, ঈদের একটা বড় ছুটি আসছে, আর সেই ছুটির মধ্যে তার জন্মদিনটা পড়েছে। তার জন্য আমরা আজকে জন্মদিনের পর্বটা আমরা এখানে পালন করছি। মামুনি, তোমার জন্মদিন জন্মদিনে তো আমরা থাকতে পারছি না, তা আজকে আমরা এখানে সবাইকে যে চকলেট দিলে তোমার কেমন লাগছে? ভালো লাগছে? তোমরা সবাই একটু এবারে একটু চকলেট পেয়েছো তো? একটু ধরেন তো সবাইকে, তো সবার দিকে ধরেন, এদিকে একটু ঘুরে ধরেন। তোমরা সবাই চকলেট পেয়েছো? কিসের চকলেট?
Birthday chocolate.
Birthday chocolate.
Birthday.
তাহলে আজকে সবাই বুনুকে কে বুনুর জন্য শুভকামনা করবে, ঠিক আছে? কারণ এই জন্মদিনটা পনেরো তারিখ, পনেরোই জুন। তাহলে পনেরোই জুন আমাদের কি প্রতিষ্ঠান বন্ধ থাকবে? কেন বন্ধ থাকবে? ঈদের ছুটি থাকবে, তার জন্য আমরা পনেরোই জুনে বন্ধ থাকবে। তার জন্য মামুনি আজকে তোমাদের সকলকে চকলেট খাওয়া হয়েছে, তাই না? তাহলে মামুনিকে আমরা কি করছি, একটা ছবি আঁকার খাতা দিয়েছি। তুমি খুশি? হ্যাঁ, একটু মুখ থেকে বলো। আচ্ছা, তারপরে স্যারের কোলে উঠছে, তাই না? জন্মদিন উপলক্ষে স্যারের একটু কোলে উঠছে, তাই না? আচ্ছা, আপনারা আমাদের Khulna Art Academy পরিবারের সঙ্গে যারা আছেন, যারা Khulna Art Academy র সদস্য এবং সঙ্গে যারা যুক্ত আছেন, সবাই মামুনির জন্য দোয়া করবেন, তার জন্য শুভকামনা করবেন, তার মা বাবার ইচ্ছা মতো যেন সে বড় হয়ে উঠতে পারে, আদর্শ শিক্ষা নিয়ে যেন ভালো কিছু করতে পারে। আর এখানে যারা আমাদের শিশু শিল্পীরা আছেন, সকল শিশু শিল্পীর জন্য শুভকামনা করবেন তারই সাথে, যে তারা যেন এখানে যারা আসে তাদের জন্য আমরা সঠিক, তাহলে আমাদের সকল শিশু শিল্পীর জন্য, আমাদের প্রতিষ্ঠানের সকল শিশু শিল্পীর জন্য শুভকামনা করবেন, তাদেরকে যেন আমরা ভালোভাবে শিক্ষা দিয়ে তাদের ভালো একটা পথ দেখাতে পারি। যে উদ্দেশ্য নিয়ে মূলত এই সাংস্কৃতিক প্রতিষ্ঠানে শিশুরা আসে, সেই উদ্দেশ্য যেন আমরা সফল করে দিতে পারি। তো আমরা সবাই আবার সবাই একটু হ্যাপি বার্থডে বলে একটু করতালি দিই। ভালো লাগছে না? আচ্ছা, ঠিক আছে, সবাই ভালো থাকবেন আর সকলের জন্য শুভকামনা।